সরকারকে বলা হয়েছিল সর্বদলীয় বৈঠক ডেকে, যা পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীর যে হামলা হলো পহেলগাঁওতে, তারপরের ঘটনা, সেই ঘটনা সেখানে গোয়েন্দা দপ্তরে ফেলিওর হলো না সুরক্ষা বলের ফেলিওর হলো, তারপরে সরকার কি ভাবছে কি করছে এসব নিয়ে আলাপ আলোচনা দরকার। গণতান্ত্রিক সংসদীয় গণতন্ত্র তাই হয়। সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী দুটো বৈঠক হলো উপস্থিত থাকলেন না, জনসভায় গিয়ে বুক চাপড়াচ্ছেন, নিজের পিঠ চাপড়াচ্ছেন। তারপরে বলা হলো বিশেষ অধিবেশন ডাকতে হবে। এটা সংসদীয় গণতন্ত্র, রাষ্ট্রপতি শাসন নয়। আর প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি নন, মিলিটারি ডিক্টেটারও নন পাকিস্তানের মতো। তাহলে তিনি সংসদীয় বিশেষ অধিবেশন ডাকলেন না। আমাদের দেশের অবস্থান কি সেটা বোঝানোর জন্য গোটা বিশ্বে আমাদের সংসদীয় প্রতিনিধি দলকে পাঠানোর সিদ্ধান্ত হলো। সব বিরোধীরা, আমরা বললাম আমরা এক কাট্টা দেশের প্রশ্নে। বিরোধীরা তাদের যে সংসদীয় দায়িত্ব এবং সাংবিধানিক দায়িত্ব দেশের প্রতি সেটা পালন করলেন, কিন্তু সরকারের যে পার্লামেন্টের প্রতি এবং সংসদের সংবিধানের প্রতি এবং দেশের প্রতি যে দায় এবং দায়িত্ব ছিল সেটা পালন করলেন না। এখন নৈশভোজ করছেন, এই মমতার মতোই আর কি, খেলা মেলা হবে, খাওয়া দাওয়া হবে, এর বিষয়টা এত সহজ নয়। বিজেপি আর তৃণমূলের তরজা দেখাতে হচ্ছে 26-এ, আমি তার প্রতিবাদও করছি এবং এই জন্য এই প্রশ্নের উত্তর দেবো না। অর্থাৎ প্রশ্নের মধ্যেই দেখা যাচ্ছে যেন বিজেপি আর তৃণমূলের মধ্যে তুমুল লড়াই হচ্ছে। আরে শুভেন্দু কে কে ছিল, সে কোথায় যাবে, সে কিসের তরজা? কিষেনজি, মমতা, শুভেন্দু তিনজনে মিলে এ রাজ্যের সর্বনাশ ডেকে নিয়ে এসছে। তাদের মধ্যে তরজা বলে কিছু নেই তো, করজা আছে, সেই করজা শোধ করতে হবে তাদের। বিশেষত মমতা ব্যানার্জির সরকার এ ব্যাপারে সিদ্ধহস্ত। তিনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন ইস্ট ওয়েস্ট মেট্রো যখন তৈরি হচ্ছিল বামফ্রন্টের আমলে, তিনি বললেন শিয়ালদা স্টেশনে কাজ করতে দেবো না, হাওড়া স্টেশনে কাজ করতে দেবো না, কারণ সেটা ছিল রাজ্য সরকারের প্রজেক্ট। কিন্তু আমরা চেয়েছিলাম ইস্ট ওয়েস্ট মেট্রো হোক, তখন বাধ্য হয়ে রাজ্যের প্রজেক্টটাকে আমরা, রাজ্যের শেয়ারটাকে আমরা দিয়ে দিয়েছিলাম রেল দপ্তরকে। তারপরেই ইস্ট ওয়েস্ট মেট্রোর কাজ শুরু হলো। এখন এই জোকা মেট্রো নিয়ে মমতা ব্যানার্জি এত বাহাদুরি করেন, উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন বারবার ঘোষণা করেছেন, আর ওটা এখন মাঝেরহাট পর্যন্ত থেমে আছে। মাঝেরহাট থেকে ধর্মতলা পর্যন্ত এটাকে যুক্ত করার জন্য জট ছিল, সেখানে ডিফেন্সের বাধা ছিল, ডিফেন্সে বাধা তুলে দিয়েছে। কিন্তু এখন রাজ্য সরকারের পুলিশের বডিগার্ড লাইন, পুলিশ ব্রিটিশ জমানায় ওই বডিগার্ড লাইন হয়েছিল, এখন ওখানে এত জল জমে, এখন ওখানে পুরনো বাড়ি, যেটা রাস্তা যতটা উঁচু তার থেকে নিচু আছে। মেট্রো রেলকে কাজে লাগিয়ে ওই পুলিশ ব্যারাকটারও উন্নতি করা যায়, ওখানকার নিকাশি ব্যবস্থাকেও ঠিক করা যায়, ওখানকার যে লো ল্যান্ড আছে সেটাকে ওপরে তোলা যায়। কিন্তু যেহেতু জোকা লাইনটা এসে মমিনপুর স্টেশনের পরে বডিগার্ড লাইনের কাছে খিদিরপুরে এসে ওটা আন্ডারগ্রাউন্ডে যাবে, তারপরে মেন ক্যালকাটায় আন্ডারগ্রাউন্ডের মধ্যে মেট্রো রেলের কাজটা হবে টানেল করে। কিন্তু সেন্ট থমাস প্রাইভেট স্কুল সে তার জায়গা দিয়েছে, আর্মি তার জায়গা দিয়েছে ওখানে যেটা আলিপুরে ক্যাম্প আছে। কিন্তু রাজ্য সরকার, স্বরাষ্ট্র দপ্তর, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তিনি বলছেন আমি জায়গা দেবো না, এবং ওখানে স্টেশনও হবে না, স্টেশনটা আন্ডারগ্রাউন্ডে হবে। তো যেহেতু ডায়মন্ড হারবার রোড পরিসর কম, সেখানে আন্ডারগ্রাউন্ড রেল হবে ডিজাইন অনুযায়ী, তাহলে সেখানকার লাইন, রেল লাইন এবং বিকল্প, যেহেতু দক্ষিণ কলকাতার সঙ্গে একটা বড় যোগাযোগের জায়গাটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড এবং ন্যাশনাল হাইওয়ে, এখন ওটা আমরাই আমাদের সময় ওটাকে এক্সটেন্ড করেছিলাম ন্যাশনাল হাইওয়েটাকে। এই যে বম্বে রোড যেটা আছে এটা কাকদ্বীপ পর্যন্ত ন্যাশনাল হাইওয়ে হয়েছে। সুতরাং সেখানে যদি কাজ করতে হয় তাহলে একটা বিকল্প রাস্তা বার করতে হবে টেম্পোরারিলি, সেই জন্য বডিগার্ড লাইনের জায়গা দিতে হবে। কিন্তু স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ ডেলিভারেটলি বলছে না, যার ফলে রেলের কী আছে, রেল হচ্ছে খিদিরপুর স্টেশন হবে না। এইটাই হচ্ছে মমতা ব্যানার্জি বিশেষত খিদিরপুরের মতো অঞ্চলকে ঘেটো করতে চান। মেট্রো রেল হচ্ছে আধুনিক শহরের যোগাযোগের প্রাণ, ট্রামটাকে তুলে দিয়েছেন, মেট্রো রেলের স্টেশন করতে দেবেন না। তাহলে মমিনপুরের পরে ভিক্টোরিয়া। মেট্রো রেলের নিয়ম হচ্ছে টানেলটার মধ্যে যদি কোনো ঘটনা ঘটে, লোকের শ্বাস প্রশ্বাসে অসুবিধা হবে, দমবন্ধ অবস্থা হবে, সেজন্য 1.5 কিলোমিটারের মধ্যে মধ্যে একটা স্টেশন করতে হয়। আর খিদিরপুর একটা জনবহুল এলাকা, তার মধ্যে এতগুলো স্কুল আছে ওখানে, Saint Teresa, Saint Thomas, Saint Paul এবং বডিগার্ড লাইন আছে, এবং আলিপুরের লোকজনও ওইখানেই ব্যবহার করবে, খিদিরপুরের লোক ওইখানেই ব্যবহার করবে। কিন্তু উনি বলছেন স্টেশন এখানে হবে না, করতে দেবো না। স্টেশন হবে না বলছেন না, বলছেন জায়গা দেবো না। যখন সরকারি কোনো প্রকল্প হয়, প্রাইভেটের বাড়ি সরিয়ে দিয়ে প্রকল্প হয়। এইভাবে কলকাতার প্রথম, গোটা দেশের প্রথম মেট্রো যখন হয়েছে, সেন্ট্রাল এভিনিউ দিয়ে হয়েছে, তখন তো পুরো রাস্তা বন্ধ করে হয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি রোড পুরো রাস্তা বন্ধ করে দিয়ে হয়েছে, বিকল্প ব্যবস্থা করা হয়েছিল। বামফ্রন্ট সরকার এবং তৃণমূল সরকারের মধ্যে এটাই তফাৎ। এটা শুধু খিদিরপুরের লোকজন নয়, বেহালা জোকা থেকে দক্ষিণ শহরতলির লোকেরা এবং কলকাতার মানুষকে নামতে হবে। সরকার শুধু এটা প্রতিবাদ করতে হবে না, সরকারকে বাধ্য করতে হবে খিদিরপুরে মেট্রো রেল স্টেশন করতে হবে। রেলও শর্টকাট করে রাজ্য সরকার জায়গা দিচ্ছে না বলে যেতে পারে না, টেকনিক্যালিও ফিজিবল হবে না, ফাইন্যান্সিয়ালি ভায়াবল হবে না, কারণ ওখান থেকে লক্ষ লক্ষ প্যাসেঞ্জার বেনিফিটেড হবে। আর আসলে মমতা ব্যানার্জি চাইছেন যাতে ওই অটো টোটো শুধু চলে, আধুনিক যান যাতে না চলে ওখানে।